দুই হাজার ছাব্বিশ বিধানসভা ভোট, এই ভোটে মোট আসন সংখ্যা দুইশো চুরানব্বই। যদি এখনই ভোট হয় তাহলে এই দুইশো চুরানব্বইটি আসনের মধ্যে Trinamool Congress, B J P, C P I M, I S F ও কংগ্রেস মোট কতগুলি আসন পেতে পারে তার একটি সম্ভাব্য তালিকা নিয়ে এসেছি আজকে আপনাদের সামনে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
প্রথম জেলা আলিপুরদুয়ার। এই আলিপুরদুয়ার জেলায় পাঁচটি আসন। এই পাঁচটি আসনের মধ্যে Trinamool Congress পেতে পারে দুটি আসন, বিজেপি পেতে পারে তিনটি আসন। পরের জেলা জলপাইগুড়ি। এই জলপাইগুড়ি জেলায় কিন্তু সাতটি আসন রয়েছে। এই সাতটি আসনের মধ্যে Trinamool Congress পেতে পারে দুটি আসন, বিজেপি পেতে পারে পাঁচটি আসন। পরের জেলা কোচবিহার। এই কোচবিহার জেলায় মোট আসন সংখ্যা নয়টি। এই নয়টি আসনের মধ্যে Trinamool Congress পেতে পারে চারটি আসন, বিজেপি পেতে পারে পাঁচটি আসন। পরের জেলা দার্জিলিং। এই দার্জিলিং জেলায় মোট আসন সংখ্যা পাঁচটি। এই পাঁচটি আসনের মধ্যে Trinamool Congress পেতে পারে একটি আসন, বিজেপি পেতে পারে চারটি আসন। পরের জেলা দক্ষিণ দিনাজপুর। এই দক্ষিণ দিনাজপুর জেলায় মোট আসন সংখ্যা ছয়টি। এই ছয়টি আসনের মধ্যে Trinamool Congress পেতে পারে চারটি আসন আর বিজেপি পেতে পারে দুটি আসন। পরের জেলা
উত্তর দিনাজপুর জেলা। এই উত্তর দিনাজপুর জেলায় মোট
নয়টি আসন রয়েছে। এই নটি আসনের মধ্যে Trinamool Congress পেতে পারে পাঁচটি আসন আর বিজেপি পেতে পারে চারটি আসন। পরের জেলা মালদা জেলা। এই মালদা জেলায় আসন সংখ্যা রয়েছে বারোটি। এই বারোটি আসনের মধ্যে Trinamool Congress পেতে পারে সাতটি আসন আর বিজেপি পেতে পারে চারটি আসন, আর কংগ্রেস এখানে কিন্তু একটি আসন পাচ্ছে এই মালদা জেলায়, সেটি হলো মালদায় একটি আসন কিন্তু কংগ্রেস পাচ্ছে। মোট আসন সংখ্যা বারোটি। পরের জেলা কালিম্পং। এই কালিম্পং জেলায় কিন্তু জিটিএ একটি সিট পেতে পারে, বিজেপি সম্ভাব্য একটি সম্ভাব্য সিটটা পেতে পারে, বলা যাচ্ছে না। কালিম্পং জেলায় একটা সিটে সবকটাই কিন্তু শূন্য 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 কিন্তু আমরা ধরে রাখছি। পরের জেলা মুর্শিদাবাদ। এই মুর্শিদাবাদ জেলায় মোট আসন সংখ্যা একুশটি। এই একুশটি আসনের মধ্যে Trinamool Congress পেতে পারে সতেরোটি আসন, বিজেপি পেতে পারে তিনটি আসন ও কংগ্রেস সিপিএম জোট পেতে পারে একটি আসন। পরের জেলা পূর্ব বর্ধমান। এই পূর্ব বর্ধমান জেলায় মোট আসন সংখ্যা ষোলোটি। এই ষোলোটি আসনের মধ্যে Trinamool Congress পেতে পারে এগারোটি আসন, বিজেপি পেতে পারে পাঁচটি আসন। বন্ধুরা, এইগুলো কিন্তু আমাদের সম্ভাব্য একটি তালিকা। সেই তালিকা অনুযায়ী আমি তোমাদেরকে বলছি, তালিকার সাথে বাস্তবের কোনো কিন্তু মিল নেই। পরের আসন পরের ঝাড়গ্রাম। এই ঝাড়গ্রাম চারটি আসন রয়েছে। এই ঝাড়গ্রামের চারটি আসন রয়েছে বিধানসভায়। এই Trinamool Congress তিনটি পেতে পারে, বিজেপি পেতে পারে একটি এই ঝাড়গ্রাম থেকে। পুরুলিয়া, পুরুলিয়া থেকে নয়টি আসন রয়েছে। পুরুলিয়ায় নয়টি আসনের মধ্যে Trinamool Congress পেতে পারে চারটি আসন, বিজেপি পেতে পারে পাঁচটি আসন। পরের জেলা বাঁকুড়া জেলা। এই বাঁকুড়া জেলায় বারোটি আসন রয়েছে। এই বারোটি আসনের মধ্যে Trinamool Congress পেতে পারে পাঁচটি আসন, বিজেপি পেতে পারে সাতটি আসন। টোটাল বারোটি আসন রয়েছে এই বাঁকুড়া জেলায়। পরের জেলা বীরভূম। এই বীরভূম জেলা কিন্তু প্রত্যেকটা বিধানসভা ভোট বলো, লোকসভা ভোট বলো বা পঞ্চায়েত ভোট বলো, খবরের শিরোনামে থাকে এই বীরভূম। এই বীরভূম কিন্তু অনুব্রতর গড় বলেই পরিচিত। এই বীরভূম Trinamool Congress নয়টি আসন পেতে পারে, বিজেপি পেতে পারে দুটি আসন। পরের জেলা পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুর থেকে Trinamool Congress পেতে পারে নয়টি আসন, বিজেপি পেতে পারে দুটি আসন। পরের জেলা পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুর জেলায় মোট আসন সংখ্যা ষোলোটি। এই ষোলোটি আসনের মধ্যে Trinamool Congress পেতে পারে ছয়টি আসন, বিজেপি পেতে পারে দশটি আসন। পরের জেলা হুগলি জেলা। হুগলির মোট যে বিধানসভা বিধানসভায় হুগলি বিধানসভায় মোট আসন আসন সংখ্যা আঠেরোটি। এই আঠেরোটি আসনের মধ্যে Trinamool Congress পেতে পারে তেরোটি আসন, বিজেপি পেতে পারে পাঁচটি আসন। পরের জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় মোট আসন সংখ্যা একত্রিশ। এই একত্রিশটি আসনের মধ্যে Trinamool Congress পেতে পারে পঁচিশটি, বিজেপি পাঁচটি, আইএসএফ একটি। এই দক্ষিণ চব্বিশ পরগনায় একত্রিশটি আসনের মধ্যে Trinamool Congress পঁচিশটি, বিজেপি পাঁচটি, আইএসএফ একটি। পরের জেলা উত্তর চব্বিশ পরগনা। এই উত্তর চব্বিশ পরগনায় বিজেপি পেতে পারে সাতটি আসন, Trinamool Congress পেতে পারে ছাব্বিশটি আসন। মোট আসন সংখ্যা তেত্রিশটি উত্তর চব্বিশ পরগনা। পরের জেলা মালদা। মালদা জেলা না সরি নদিয়া। পরের জেলা নদিয়া। এই নদিয়া জেলায় মোট আসন সংখ্যা সতেরোটি। সতেরোটি আসনের মধ্যে Trinamool Congress পেতে পারে বারোটি আসন, বিজেপি পেতে পারে পাঁচটি আসন এই নদিয়া জেলা। পরের জেলা হাওড়া জেলা। হাওড়া জেলায় Trinamool Congress পেতে পারে চোদ্দটি আসন। হাওড়া জেলায় মোট আসন সংখ্যা ষোলো, কিন্তু সেখানে Trinamool Congress পেতে পারে চোদ্দটি আসন আর বিজেপি পেতে পারে দুটি আসন। লাস্ট যে জেলাটি রয়েছে সেটি কলকাতা। কলকাতায় মোট মোট আসন সংখ্যা এগারোটি, তার মধ্যে নয়টি কিন্তু Trinamool Congress পাবে, বিজেপি পাবে দুটি, আর বাকি থাকলো মাত্র পনেরোটি আসন। এই পনেরোটি আসনের মধ্যে এই বিজেপি পাবে সাতটি। এ আমাদের একটি সম্ভাব্য তালিকা, সেই তালিকায় বিজেপি পাবে সাতটি, তৃণমূল পাবে আটটি, মোট আসন পনেরোটি বাকি থাকলো। তাহলে আমাদের যে আসন সংখ্যাগুলি বললাম, যে বিধানসভা ভোটের সম্ভাব্য যে আসনগুলি পাবে, কোন দল কতগুলি আসন পাবে তার একটি সম্ভাব্য তালিকা, সেই তালিকা অনুযায়ী তোমাদেরকে বলছি, Trinamool Congress পেতে পারে একশো চুরানব্বইটি আসন। Trinamool Congress দুই হাজার ছাব্বিশ সালে একশো চুরানব্বইটি আসন পেতে পারে বিধানসভা ভোটে। বিজেপি পেতে পারে ছিয়ানব্বইটি আসন, বিজেপি কিন্তু এই ছিয়ানব্বইটি আসন পেতে পারে, মোট নাইনটি সিক্স আসন বিজেপি পেতে পারে। আর Trinamool Congress পেতে পারে একশো চুরানব্বই, বিজেপি পেতে পারে ছিয়ানব্বই, আর আইএসএফ একটি, সিপিআইএম কংগ্রেস জোট তিনটি, মোট দুইশো চুরানব্বইটি আসনের সমীক্ষা কিন্তু আমি তোমাদেরকে দেখালাম। এটি এখন যদি ভোট হয় তাহলে এই সমীক্ষার ফলটি কিন্তু বেরোবে, পুরো বিধানসভা ভোটের ফলাফলও কিন্তু চেঞ্জ হতে হতে পারে, কারণ রাজনীতিতে অসম্ভব বলে কোনো কিছুই নেই, সব কিছুই সম্ভব। এই ফলাফলটি হয়তো চেঞ্জ হয়ে যাবে। কে কোথা থেকে দেখছো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তোমার যে বিধানসভা কেন্দ্রটি রয়েছে সেই বিধানসভা কেন্দ্রের নাম অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।